Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি ফুলকপির পকোড়া। হাতে সময় কম থাকলে ঝটপট বানিয়ে ফেলা যায় এই পকোড়াটা, আর খেতে তো ভীষণই টেস্টি হয়, যেমন চটপটা তেমন মুচমুচে। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানায়। প্রথমেই একটা ফুলকপি এইভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কড়ার মধ্যে জল গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দিয়ে ফুলকপিগুলো দিয়ে 4-5 মিনিট একটু ফুটিয়ে নেব। তাহলে ফুলকপির মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা একদম চলে যাবে, আর ফুলকপিটাও অনেকটা নরম হয়ে যাবে। তাহলে পকোড়াটা বানানোর সময় খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। দেখুন ফুলকপিগুলো নরম হয়ে গেছে, একটু 3-4 মিনিট হয়ে গেছে। আমি এইভাবে জল ঝরিয়ে তুলে নিচ্ছি। একটা বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চা চামচ, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা 1 চা চামচ। দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, তাহলে মুচমুচেটা ভালো হবে। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা 2 চা চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে একটু মিশিয়ে নিয়ে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে প্রথমে। তবে ব্যাটারটা একটু ঘন করে করতে হবে, পাতলা করলে কপির উপর কোট হবে না ভালো করে। দেখুন এইভাবে একদম ঘন করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একদমই পাতলা করলে পকোড়াগুলো ভালো হবে না। দেখুন আমি এখন কপিগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব, নালে যদি এটা একটু জোরে করা হয় ফুলকপির ফুলগুলো ভেঙে যাবে, তখন পকোড়াগুলো দেখতে ভালো লাগবে না। এইভাবে একটু হালকা হাতে ভালো করে কোট করে নেব মশলার সঙ্গে কপিটা। এইভাবে কোটটা করে নিতে হবে যেন মশলাটা কপির উপরে খুব ভালো করে লেগে থাকে। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এইভাবে মশলা মাখিয়ে 2 ঘন্টা রেখেও দিতে পারেন। হাতে যখন সময় কম থাকবে আগে থেকে করে রেখে দেবেন, যখনই খেতে ইচ্ছা করবে গরম গরম ফ্রাই করবেন আর খাবেন। দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে একটু ধনে পাতা কুচি দিয়েও মাখিয়ে নিয়েছি। নিয়ে তেল গরম করে নিয়েছি, তবে মিডিয়াম থেকে হাইই রাখতে হবে গ্যাসটা, খুব একটা লো ফ্লেমে ভাজার দরকার নেই, যেহেতু ফুলকপিগুলো আগে থেকেই নরম করা আর বাইরে থেকে ক্রিস্পি হওয়ার জন্য মিডিয়াম থেকে হাইয়ে রেখে 3-4 মিনিট সময় নিয়ে ফ্রাই করলেই কিন্তু একদম মুচমুচে ফুলকপির পকোড়া রেডি হয়ে যায়। বানানোটা খুবই সহজ আর সময়টাও খুব কম লাগে, তার তুলনায় খেতে কিন্তু ভীষণ মজার। সন্ধেবেলা চায়ের সঙ্গে বা সামনেই রমজান মাস, ইফতারের সময় আপনারা ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারেন ফুলকপির পকোড়া। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একবার এইভাবে ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন।
আজকে আমি টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।